আসসালামু আলাইকুম। বি মাইনিং এটা কিন্তু অনেক পুরাতন একটি মাইনিং অ্যাপস। এখানে কিন্তু আমরা একদম ফ্রিতে মাইনিং করতে আছি। এটা কিন্তু দু হাজার বিশ সালে মার্কেটে আসছিল। এটা এই যে এখানে দেখুন লেখা আছে দু হাজার বিশ সালে ডিসেম্বর মাসে, মানে ওই একুশ সালই বলতে পারেন। তো এটা যখন আসছিল, তো এটা আসছিল হচ্ছে গিয়ে পি এর পরপরই এটা আসছিল। তো যখন আসছিল সাথে সাথে আমি শেয়ার করে নিই, কারণ তখন আমার কাছে ততটা এটা গুরুত্ব মনে হয়েছিল না, কিন্তু তার কিছুদিন পরে কিন্তু এটা আমি শেয়ার করছিলাম আপনাদের মাঝে। তো আমার সাথে যারা কাজ করেন তারাও কিন্তু দীর্ঘ চার বছর, তিন থেকে চার বছর ধরে এই অ্যাপ্লিকেশনটার ভিতরেও পি এর মতো কাজ করতে আছেন। তো যারা যারা এটার ভিতরে কাজ করতে আছেন এই বি নেটওয়ার্কের ভিতরে, আশা করতেছি তারাও পায়ের মতো একটা ভালো প্রফিট এখান থেকে নিতে পারবেন। এর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে এসে এই যে কেওয়াইসি ভেরিফিকেশনটা এটা কমপ্লিট করতে হবে। তো এটা কীভাবে কমপ্লিট করবেন সেটা নিয়ে কিন্তু আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই দেখুন আমার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট রয়েছে। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে এই কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারেন। কিন্তু অনেকের এখনও দেখবেন যে এখানে কেওয়াইসিটা আসবে না, এখানে প্রসেসিং লেখা থাকবে। এই জায়গা আমার তো সাকসেস, আপনাদের এখানে প্রসেসিং লেখা থাকবে, তাদের এখানে প্রসেসিং লেখা থাকবে, তাদের ওয়েট করতে হবে, কারণ তারা আবার নেক্সট রাউন্ডের কেওয়াইসিতে পেয়ে যাবেন। আবার অনেকে এখানে কেওয়াইসি পেয়েছিলেন কিন্তু কেওয়াইসি করেন নাই, তার জন্য এগুলো চলে গিয়েছে কেওয়াইসি, তাদের দেখবেন আবার প্রসেসিংয়ে চলে আসছে। আবার যখন পরবর্তী রাউন্ডে কেওয়াইসি দেওয়া হবে হয়তো তখন আপনারা আবার কেওয়াইসিটা করতে পারবেন। এখানে কিন্তু একসাথে সবাইকে কেওয়াইসি করতে দিচ্ছে না। আশা করি সংক্ষিপ্তভাবে সকল বিস্তারিত ডিটেলস আপনাদের কেওয়াইসি সম্পর্কে বলে দিতে পারলাম। এখন আজকের ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, দেখুন আমরা পিআইতে কিন্তু অনেকেই কাজ করছি। দু হাজার উনিশ সাল থেকে উনিশ বিশ সাল থেকে শুরু করে এই পাঁচ বছর কাজ করেছি। নানা রকম সময় নানা রকম ডেট দিয়েছে, নানা রকম আপডেট দিয়েছে পিআই। অনেক সময় অনেকে বলছে লিস্টিং হবে না, স্ক্যাম করবে, এরকম নানা রকম বিষয়বস্তু। তো পিআইটার সাথে এটা তুলনা করার কারণ হচ্ছে সেম একইভাবে এটার সকল প্রসেসিং, আর এটা কিন্তু পি এর পরপরই আসছিল মার্কেটে। তো আশা করা যাচ্ছে পিআই থেকে যেরকম মানুষ একটা প্রফিট নিয়েছে অলরেডি, আরও নিবে ভবিষ্যতে। হয়তো এখন মার্কেটের অবস্থা খারাপ, তাই পিআই কয়েনের দামটা কমে গেছে। এক একটা পিআই কিন্তু তিন ডলার প্লাস চলে গিয়েছিল, মানুষ বিক্রি করে ভালো একটা প্রফিট নিয়েছে। পিআইয়ের দাম আবার বৃদ্ধি পাবে, বিনান্সের লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে আসলে আর আশা করতেছি খুব শীঘ্রই আসবে। আর পিআই নিয়েও একটা আলাদা ভিডিও মেক করার চেষ্টা করব। তো পিআই বাদ দিলাম আমরা, এখন হচ্ছে কি এইটা বি বি অনেকবার অনেক আপডেট দিয়েছে। একটা আপডেট আমাদের বলছিল দু হাজার চব্বিশের শেষের দিকে আমাদের জন্য গুড নিউজ দিবে, তো সেটা তো দিল না। তো সেটা না দিলেও এখন দেখতেছি এরা আবার মোটামুটি অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভের ভিতরে আর কি সব থেকে বড় যে নিউজটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে এই যে দেখুন okx, দুই দিন আগে okx এইটা নিয়ে এই bee Network নিয়ে একটা পোস্ট করছে। এর আগেও অনেকবার অনেক রকমভাবে পোস্ট করছে, কিন্তু তখন নানা রকম ইঙ্গিতে করছিল, তখন এতটা গভীরভাবে তারা করে নাই। এখন এবার যেভাবে অনেকটা গভীরভাবে একটা পোস্ট এখান তারা করলো bee Network নিয়ে। তো এখন যেহেতু তারা bee Network নিয়ে এত গভীরভাবে একটা পোস্ট করছে, সেহেতু বোঝা যাচ্ছে এটা এটার ভিতরে লিস্ট হবে এবং খুব শীঘ্রই লিস্টিং অ্যানাউন্সমেন্ট ট্যানাউন্সমেন্ট চলে আসবে। এছাড়াও যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে গিয়ে এখানে দেখুন আমি একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করে দিয়েছি, মানে বি টোকেনের বি নেটওয়ার্কের যে কয়েনটা সেটা অলরেডি জেনারেট করা হয়ে গেছে। তারা তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটা অলরেডি পাবলিশ করে দিয়েছে, যেটা আমি এই পোস্টে এখানে দিয়ে দিয়েছি। আর যারা নতুন রয়েছেন চাইলে এখনও কাজ করতে পারেন। কাজ করার জন্য অথবা এই কয়েনটা আপনারা অলরেডি অ্যাড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল একদম airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এটা দিয়ে আপনারা টোকেনটা অ্যাড করে নিতে পারবেন। কীভাবে অ্যাড করবেন সেটা দেখাই। তার আগে নতুন যদি কেউ এটার ভিতরে কাজ করতে চান, এখান থেকে অ্যাপস ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে এখানে যে ইনভিটেশন কোড দেওয়া আছে, ইনভিটেশন কোড ব্যবহার করে আপনারা এই অ্যাপ্লিকেশনটার ভিতরে চাইলে এখনও কাজ করতে পারেন। এখনও কিন্তু এটার ভিতরে কাজ করার সুযোগ রয়েছে। এখানে শুধু কাজটাকে, এখানে কাজটা থেকে প্রতিদিন মাইনিং করা। এখন আরেকটা জিনিস দেখায় কেওয়াইসির বিষয়টা। আপনার যখন কেওয়াইসি আসবে এখানে, আর যদি কেওয়াইসিটা নাও আসে, আপনারা প্রত্যেকদিন এখানে মাইনিং করবেন, দেখবেন আপনার কেওয়াইসিটা এখানে চলে আসবে, আপনি এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে পারবেন। প্রথম অবস্থায় যারা এখানে কেওয়াইসি ভেরিফিকেশন করে নিতে পারবেন তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি রয়েছে। সেটা হচ্ছে গিয়ে এটা যে কোনো জায়গায় লিস্টিং হওয়ার সাথে সাথে আপনি আপনার কয়েনটা কিন্তু কনভার্ট করে বা যেভাবেই যেটাই হোক না কেন, এলোকেশন যেভাবেই দেবে, যেভাবেই উইথড্র সিস্টেম আসুক না কেন, আপনার ওয়ালেটে কিন্তু কয়েনটা, এই যে ওয়ালেটে কয়েনটা চলে আসবে, এখান থেকে সেন্ড করে সেই এক্সচেঞ্জে নিয়ে আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। আরেকটি কাজ করবেন, আপনার যে ওয়ালেটটা রয়েছে এখান থেকে পোলোগান মেইন নেটটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দেবেন। কারণ তাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বর্তমানে চলে আসছে সেটা হচ্ছে গিয়ে ম্যাথিক্স মানে পোলোগান নেটওয়ার্কে। তাই এইটার উপরে ক্লিক করে এখানে পোলোগানটা সিলেক্ট করে নেবেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। পোলোগানটা সিলেক্ট করার পর তারপর কয়েনটা অ্যাড করার জন্য এই যে এইটার উপরে একটা ক্লিক করতে হবে। এই যে এখানে যে অপশনটা রয়েছে না অ্যাড, এখান থেকে অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পরে সরি এখানে অ্যাড না, এই যে এখানে এই যে লেখা আছে ইনপুট কয়েন, এইটার উপরে ক্লিক করতে হবে। ইনপুট টোকেন, এটার উপরে ক্লিক করার পরে এই কর্নার দিকে লক্ষ্য করুন, এই যে দেখুন এখানে ইনপুট টোকেন লেখা আছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে আপনাকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি দিতে হবে। তা আমি এই টেলিগ্রামের পোস্ট থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ক্লিক করলে কপি হয়ে যাবে, কপি করে নিলাম। এখন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, এই যে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বসিয়ে দিব। তো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা বসিয়ে দিয়েছি, দেখুন এগুলো কিন্তু এখানে এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে এগুলো অটোমেটিক নিয়ে নিয়েছে। এখান থেকে ইনপুটে এটা ক্লিক করবো, ইনপুটে ক্লিক করলে দেখবেন এখানে তাদের কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো এটা আপনারা প্রত্যেকে অ্যাড করে নেবেন। অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ব্যাগে চলে আসি, তারপর আবার তাদের অ্যাপ্লিকেশনটা ওপেন করি, এখান থেকে ব্যাগে আসি, এই যে দেখুন এখানে কিন্তু এই যে বি কয়েনটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখানে কয়েনটা অ্যাড করে নিতে পারেন। এখন আসুন কেওয়াইসির যে মূল বিষয়টা, যদি আপনি কেওয়াইসি করতেছেন তাহলে এখান থেকে প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পরে এখান থেকে আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে। উপরে না, নিচের দিকেই তো রয়েছে, এই যে অ্যাকাউন্ট সিকিউরিটিতে যেতে হবে। অ্যাকাউন্ট সিকিউরিটিতে এখানে আসার পর আপনাদের এখানে তিনটি জিনিস কানেক্ট করতে হবে। তো আমি যেটা সাজেস্ট করবো, এখানে জিমেল তো থাকবেই, তার পাশাপাশি আপনি এখানে এই যে ডিসকর্ডটা কানেক্ট করবেন আর টুইটারটা, এতটুকু কানেক্ট করলেই হবে, আর কিছু কানেক্ট করার দরকার নেই। এতটুকু এখানে কানেক্ট করে রাখবেন, এতটুকু কানেক্ট করলে আপনি খুব ইজিলিভাবে এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারবেন। আর যদি এখনও কেওয়াইসির বিষয়টা না বুঝেন, এই পোস্টে এখানে আসার পর এখানে কেওয়াইসি কীভাবে করবেন সেটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই ভিডিওটা দেখে কেওয়াইসিটা সম্পূর্ণ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ডিটেলস কমপ্লিট। এখন বলবেন ভাই তাহলে আপনাদের বললেন উইথড্র টুইথড্র এইসব আপডেট টাপডেট কীরকম কী?
তো এসব আপডেট তারা এখন পর্যন্ত দেয় না, আমি কিভাবে দেবো? তারা যেহেতু এখন অ্যাক্টিভলি এখানে কাজ করতে আছে, আশা করা যাচ্ছে দুই তিন মাসের ভিতরে এখান থেকে আমরা প্রফিটটা নিতে পারবো। যেহেতু এতদিন ধরে আপনারা কাজ করতে আছেন সেহেতু এটা বলতে পারেন আপনাদের মাঝে আমি একটা রিমাইন্ড দিলাম যে কাজ করা কেউ অফ করেন না, কাজ করা চালিয়ে যান। পাই নেটওয়ার্কের মতো একটা ভালো প্রফিট এখান থেকেও আপনারা নিতে পারবেন। অনেকেই কিন্তু এখন আফসোস করতেছেন কিসের জন্য পায়ের ভিতরে অ্যাক্টিভলি থাকলাম না, অ্যাক্টিভলি কাজ করলাম না, ওই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে তো অনেক আগে থেকেই জানতাম কিন্তু বিশ্বাস করি নেই এরকম একটা প্রফিট দেবে, এরকম নানা রকম আফসোস করতে আছেন। তো এটা নিয়ে যাতে আফসোস না করেন তার জন্যই কিন্তু এই ভিডিওটা দেওয়া। অনেকেই এটা সম্পর্কে জানেন কিন্তু কাজ করেন নাই বা এখনও করতে আছেন না, তাই সবাইকে বলবো যারা যারা কাজ করতেন বা করেন নাই এটা সম্পর্কে জানতেন তারা সবাই প্রত্যেকে এখানে কাজ করবেন। যারা করতেন কাজ অফ করে দিয়েছেন তারাও এখানে আবার কাজ শুরু করে দেন। প্রতিনিয়ত আপনারা যেটা করবেন তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই যে বি অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন, হোমে আসবেন, হোমে এসে এখান থেকে প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন। এখান থেকে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এটা একটা ক্লিক করে এখানে মাইনিংটি অন করে দেবেন। এটাও কিন্তু পায়ের মতোই একটা বিগ কোম্পানি, তো কেউ মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে কাজ করবেন। তো আশা করি সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারছেন। আর খুব শীঘ্রই এটা okx এর মতো বড় একটা কোম্পানি যেহেতু এদেরকে নিয়ে পোস্ট করছে, এবং এই যে দেখুন bee Network কিন্তু অফিসিয়ালিভাবে সেটাকে আবার তাদের এখানে রিটুইট করছে, সেহেতু বুঝতেই পারতেছেন ভালো একটা প্রফিটের অপরচুনিটি কিন্তু এখানে রয়েছে। তো কেউ মিস করবেন না, আবারও বলতেছি, বারবার বলতেছি, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করুন। এছাড়াও অনেক আগে এখানে আপনার তাদের টুইটার খুঁজলেই পেয়ে যাবেন, এটাকে কয়েন লিস্ট লিস্ট করতে লিস্ট করার কথা বলছিল, তারপর আবার ডেট চেঞ্জ করছে, এটাও আর কি নানা রকম চেঞ্জিং টেঞ্জিং হয়েছিল। তো দেখা যাক খুব শীঘ্রই হয়তো এখান থেকে ভালো একটা নিউজ টিউজ আমরা পাবো, তো কেউ মিস করবে না, প্রত্যেকে এটার ভিতরে কাজ করুন। তো এই ছিল আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ।